আজকে হলো আমার কাটিং ফেজের ডে টোয়েন্টি সেভেন। গলা শুনে বুঝতেই পারছো কদিন ধরে কার্তিক পুজো রাত জেগে ঠাকুর দেখার ফলে গলা ফলা সব বসে গেছে। আজকে জিমের ট্যুর করাবো না, আজকে আমাদের এখানে carnival হয়, তো সেখানে যাচ্ছি, তার জন্য প্রিপারেশন নিয়েছি। এই গেঞ্জিটা পরলাম, বাইরে বেরিয়ে দেখলাম প্রচুর ঠান্ডা পড়েছে, তাই উপর দিয়ে জ্যাকেটটা পরে নিলাম। ভিডিওটা দেড় মিনিটের থেকে বেশি হতে পারে, তাই দুটো পার্টে ভেঙে দেবো, সেকেন্ড পার্টটা অবশ্যই দেখো। বাঁশবেড়িয়ার লাইটিং দিয়ে তোমাদের দেখানো শুরু করছি। আমাদের রাস্তাগুলো যেহেতু চন্দননগরের মতো অত বড় না, তাই ছোট ছোট লাইটিং বেশি পরিমাণে থাকে। প্রথমে আমি তোমাদের যে ঠাকুরটা দেখাচ্ছি সেখানে আমি ছোটবেলায় ক্লাব ব্যান্ড বাজাতাম। এটা হচ্ছে ফ্যান্সি ইউনিটের সন্তোষী মা। আরেকটা জিনিস তোমাদের বলে দিই, আমি কিন্তু সবকটা কমিটির নাম মনে রাখতে পারি না, যদি কোনো ক্লাবের নাম বলতে ভুলে যাই তাহলে প্লিজ ক্ষমা করে দিও। তারপর আমরা দেখলাম বড় একটা বিড়ালের লাইটিং, যেটা ট্র্যাক্টরে করে নিয়ে যাওয়া হচ্ছিল। যারা যারা বাঁশবেড়িয়া এসেছিলে কার্তিক পুজো দেখতে, তারা যদি নিজেদের কাউকে আমার ভিডিওতে দেখতে পাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তারপর আমরা দেখলাম মহাদেব, আমি শিওর না এটা মাঝের সড়কের মহাদেব নাকি, যদি কেউ জেনে থাকো তাহলে নামটা মেনশন করে দিও। তারপর দেখলাম ভিজিএস এর নারায়ণ। এই পুজোটা পুরো ধোপাঘাট মোড়েই হয়, আর কমিটির লোকেরা চার দিনই গান বাজনা বাজিয়ে প্রচুর আনন্দে থাকে। তারপর আমরা দেখলাম খুব সুন্দর একটা রাজা কার্তিক। প্রতি বছরই প্রায় কার্তিক পুজো আর জগদ্ধাত্রী পুজো একই সময় পড়ে, তাই বাঁশবেড়িয়া লাইটিং বা ক্লাব ব্যান্ড অতটা পায় না, কিন্তু এবছর যেহেতু জগদ্ধাত্রী পুজো আগে মিটে গেছে তাই বাঁশবেড়িয়ার রমরমা বাজাচ্ছিল। এ দেখো সস্তার পুষ্পাটুকে দেখে নাও, যারা মোটামুটি পাবলিককে ভালো এনজয় করিয়েছিল। এই কার্তিক ঠাকুরের কমিটির নামটা আমি ভুলে গেছি, তোমাদের মধ্যে যদি কেউ জেনে থাকো তাহলে নামটা লিখে দিও। এরপর আসছে রাজরানীর নটরাজ। ঠাকুরটা আমার দারুণ সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর ভিডিওগুলো বানানোর পারপাস হচ্ছে তোমরা যারা বাঁশবেড়িয়াতে আসতে পারোনি বা যারা জানো না যে বাঁশবেড়িয়ায় কেমন কার্তিক পুজো হয় তারা যাতে জানতে পারো। তারপর আসছে জামাই কার্তিক। বাঁশবেড়িয়ায় জামাই কার্তিক কিন্তু খুব ফেমাস। এরপর আমার ফেভারিট গণেশ ঠাকুর, তোমরা সবাই জানো আমার সব জায়গায় ওয়ালপেপার থেকে শুরু করে সবকিছু গণেশ ঠাকুরের ছবি দেওয়া থাকে। আর এটা হচ্ছে বেনেঘাটের গণেশ ঠাকুর। তারপর দেখে নাও দারুণ সুন্দর একটা রাধাকৃষ্ণ। এই ভিডিওটা আমি সামনে থেকে নিতে পারিনি, কমিটির লোকেরা প্রচুর নাচানাচি করছিল আর প্রচুর ভিড় ছিল। এবার একটু পাইপ ব্যান্ড শোনো। এবার একটা ঠাকুর দেখাচ্ছি তোমাদেরকে, কেউ যদি দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই লিখো। এটা হচ্ছে আমাদের বাঁশবেড়িয়ার ষড়ানন। তারপরে ছিল শাহগঞ্জের ভারত মাতা। প্রতি বছর এই কমিটির প্রতিমা এত সুন্দর নিখুঁত থাকে যে তোমরা চোখ সরাতে পারবে না। তারপরে ছিল শাহগঞ্জের রাধাকৃষ্ণ। শাহগঞ্জের কয়েকটা প্রতিমা দারুণ সুন্দর হয়, যেগুলোর মধ্যে এটাও একটা। এটা হচ্ছে আমাদের ধোপাঘাট মোড়, যেখান দিয়ে বাঁশবেড়িয়া ও শাহগঞ্জ দুই এলাকার প্রতিমা একসাথে মিলে যায়। এরপর দেখো জেবিএস এর নারায়ণ। এই কমিটিও প্রতি বছর ঠাকুর, লাইটিং, প্যান্ডেলে প্রচুর খরচা করে। তারপরে আসলো আমাদের দালানপাড়ার সতীর দেহত্যাগ। এটিও বাঁশবেড়িয়ার প্রচুর পুরনো প্রতিমাগুলোর মধ্যে একটি। এবছর লাইটিং প্রচুর হয়েছিল, কিন্তু সব লাইটিং নেওয়া পসিবল হয়নি। রাস্তায় প্রচুর ভিড় ছিল আর আমি ডায়েটে থাকা অবস্থায় হেঁটে যেটুকুনি ভিডিও নিতে পেরেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এরপর দেখো গোল্ডেন নটরাজ, এটা যদি তোমরা সামনাসামনি দেখতে পেতে তোমাদের দারুণ লাগতো। এরপর আসলো বলাকা সংঘের নারায়ণ। আমাদের বাঁশবেড়িয়া কিন্তু রাসের মতোই কার্তিক পুজোর সময় সব ঠাকুর একসাথে পুজো হয়। তারপর আসলো নারায়ণতলার নারায়ণ। এটা কিন্তু কোনো প্যান্ডেলের না, দালানের পুজো। এই লাইটিংটা দেখে আমি প্রথমে চমকে গেছিলাম, ভেবেছিলাম উপরে বোধহয় কোনো মেয়েকে ঝুলিয়ে রেখেছে, তারপর বুঝলাম না এটা লাইটিংই। যাই হোক, তারপর দেখো বাঁশবেড়িয়ার প্রচুর পুরনো কুন্ডুগলি নটরাজ পুজো। এরপর তোমরা যে প্রতিমাটি দেখবে তোমাদের সবার মন ভরে যাবে। আমি মোটামুটি দশ মিনিট দাঁড়িয়েছিলাম এই প্রতিমাটির সামনে। মায়ের মুখখানা এত সুন্দর আমি জীবনে ভুলতে পারবো না। আমার দেখা এটা সেরা সেরা প্রতিমা। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।